মানুষ কোন জিনিসটা হারিয়ে সবচেয়ে বেশি কাঁদে জানেন? মানুষ কোন জিনিসটা হারিয়ে সবচেয়ে বেশি কাঁদে তুমি কি জানো? সেই সোনালি শৈশব, যার কথা ভেবে শুধু কান্নায় আসে না, কান্নারও কান্না আসে। মানুষ সেদিন থেকেই দুঃখ ভরা নদীতে সাঁতার কাটছে, যেদিন থেকে শৈশবের স্মৃতিরা বারবার তাকে তাড়া করছে। মানুষ সব কিছু ভুলে গেলেও খুব সহজে ভুলতে পারে না। বারবার মনে হয়, ইস, যদি পারতাম সেই সোনালি শৈশবে ফিরে যেতে। আমারও মনে হয়, তোমারও মনে হয়, যদি আবার ফিরে পেতাম সেই শৈশব কৈশোর বয়সটা, কত আনন্দ, নেই কোনো টেনশন, নেই কোনো পেরেশানি, নেই কোনো চিন্তা ভাবনা, কোনো ব্যস্ততা। কত সুন্দর ছিল তখন।